এই এই মুখটা তারা মারা গিয়েছে, দলীয়ভাবে যারা মৃত, ওই মৃতদেরকে নিয়ে আর আলামত আমরা বেগম খালেদা জিয়া তার জন্য আল্লাহর কাছে মন জ্বালা দোয়া এবং দোয়া কামনা করছি, প্রার্থনা কামনা করছি। আল্লাহ যদি তাকে তুলেই নেয় তাহলে তাকে যেন আযাব। নিহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, অনেকে এখনো চিকিৎসাধীন আছেন। তাদের যারা নিহত হয়েছেন মহান মুক্তিযুদ্ধে রাজপথের রাজনীতি করতে গিয়ে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে নব্বইয়ের এবং আজ পর্যন্ত
মানববন্ধন থেকে সবাই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি জানাচ্ছে।
লড়াই সংগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে যারাই শহীদ হয়েছেন সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং আমি সবার প্রতি আহ্বান জানাবো জাহিদুল ইসলাম খান লজের সহ
বলি শোনেন,
জোরে বলবেন।
আমার তিনটা জীবন গেছে, আমি জীবনের বদলে জীবনই ফাঁস চাচ্ছি, আমি কিছুই চাচ্ছি না সরকারের কাছে। আমার মেয়ে আমি দেখছি কখনো আমার মেয়ে হত্যা হয়নি, আমার মেয়ে হত্যা করা হয়েছে। আমার মেয়ে ফাঁসও দেয়নি, আমার মেয়ে বিষ খায়নি, আমার মেয়ে গলায় দড়ি দেয়নি, কিছু না।
শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চব্বিশের গণ আন্দোলনের প্রথম থেকে যার অবস্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল
আমি নিজে চোখে দেখছি। আমি হত্যার বদলে হত্যাই চাইছি। আমি সরকারের কাছে আমার ন্যায্য বিচার, সুষ্ঠু বিচার, ওই পরিবার থেকেই খুন করা হয়েছে, ওরাই করছে, কাজলি করছে, আমি তার ফাঁসি চাই। আমার ভালো মেয়ে পাগল বানাচ্ছে, আমার
এই খুনের সাথে যারা যারা জড়িত আছে তাদের সবাইকে তদন্ত করা
কাউন্সিলর
কলজার টুকরো আমার হারিয়ে গেছে, আমি
হোক।
বগুড়ার গণ অধিকার পার্টির
কিছু চাই না, তিনটা কলজার টুকরো আমার হারিয়ে গেছে।
না, আমাকে সোনার মেয়ে, আমাকে
আমার কলজার টুকরোর জন্য আমি ফাঁস চাই, ফাঁসি চাই। আমার তিনটা কলজার টুকরো, একটা লয়।
এবং তাদের কেন্দ্রীয় সম্পাদক জননেতা জনাব খোরশেদ আলম।
ফাঁসি চাই। এই খুনের সাথে যারা যারা জড়িত আছে তাদের সবাইকে কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই আমরা।
হত্যাকারী মৃত্যুদণ্ড চাইলেন নিহত সাদিয়ার মা।
জাতীয় সমাজতান্ত্রিক দল সেই জাতীয় সমাজতান্ত্রিক দলের নেতা
উনি এখন মুর্শিদ যাচ্ছেন বারবার।
আমরা এই হত্যাকারী যারা যারা জড়িত আছে তাদের সবার বিচার চাই।
একজন একজন বলেন, বলেন।
এই হত্যার পিছনে যারা যারা জড়িত আছে আমরা তারা সকলের বিচার চাই, কেউ যেন সাথে সাথে গুনাহ না করতে পারে।
শোনেন, পুলিশ প্রশাসন, আমরা চাই পুলিশ প্রশাসন সঠিকভাবে সুষ্ঠুভাবে ইয়ে করে দেখে, তদন্ত করে দেখে।
পুলিশ প্রশাসন যান ভালোভাবে এটা তদন্ত করে, সঠিক সুষ্ঠু বিচার যেন করে। আর যে এই খুনের পিছনে জড়িত আছে তারা যেন সবাই এর বিচার সুষ্ঠুভাবে যেন হয়। আমরা এর ন্যায্য বিচার চাই এবং হত্যাকারীর ফাঁসি চাই। আর এই তদন্ত যেন অতি তাড়াতাড়ি করা হয়, আর কোনো আসামি যেন এরকম সঠিক খোলামেলায় ঘুরতে না পারে। আমরা এর ন্যায্য বিচার চাই, এটাই আমাদের দাবি।
সংগ্রামকে ত্বরান্বিত করে সামাজিক বিপ্লবের মাধ্যমে অংশীদারিত্বের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে
এখন আপনি বলেন,
শুনেন,
আপনি শোনেন, এনারা তো ফাঁসির দাবি আছে।
সাদিয়া হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আমি হচ্ছি সাদিয়ার ছোট ফুপু। আমার ভাস্তি, ওরা বলছে যে আমার ভাস্তি মানসিক রোগী ছিল, আসলে আমার ভাস্তি মানসিক রোগী ছিল না, ওরাই সবাই মিলে টর্চার করে আমার ভাস্তিক মানসিক রোগী বানাইছে। ওরা এমন ভাবে টর্চার করছে যে আমার ভাস্তি কিছু বলতে পারেনি। আর হচ্ছে ওই বাড়ির যে একটা চাচি আছে, কাজলের যে চাচি আছে, ওর চাচিকে আমাদের সন্দেহ। ওই চাচি সকালে একটা কথা বলছে, দুপুরবেলা আরেকটা কথা বলছে, দুই দিন পর আরেকটা কথা বলছে। আপনারা ওই যে যে চ্যানেল ওইটা ছাড়ছে, ওই চাচি সবগুলো কথা একত্র করে একটু দেখেন। আর ওই চাচি, ওই চাচি হচ্ছে ওর মেয়েকে দিয়ে কাজলে বিয়ে দেওয়ার কথা বলছিল।
কিন্তু কাজল সেটা করেনি। আমার মনে হয় চাচিও সাথে ছিল, কাজলের সাথে ছিল ওই চাচি, সাথে থেকে ওই হচ্ছে যে হত্যাকাণ্ড করছে। ওই চাচি বলছে যে ঘরের নিচে যে পানি ছিল, কিন্তু কোথাও কোনো পানি দেখা যায়নি, ঘরের নিচে পানি ছিল না।
আমার একটাই আবদার, আমার আবদার, আমার মেয়ে গোলায় ধরে দিছে, আমার মেয়ে নামালো কে?
একবার চাচি শোনেন, চাচি একবার বলছে যে
ঝুলন্ত অবস্থা দেখেনি কেন কেউ?
হ্যাঁ, এই কথাটা কেউ দেখেনি, ওই ঝুলন্ত অবস্থা কে নামাইছে এটা কেউ দেখেনি।
কেউ দেখে নাই। ঝুলন্ত অবস্থা আমি আমি নিজেও দেখিনি। আমি আমাকে এতক্ষণ পর কেন জানানো হলো?
চাচি শোনে, চাচি সকালে বলে যে একবার চার্জার নিতে গেছে, আবার একবার বলে যে আমি কাগজ বিলের কাগজ দিতে গেছিলাম, ওই জায়গায় দেখিনি, যখন নামাইছে আমরা কেউ ছিলাম না, কাজল কি করছে ওগুলো আমরা দেখিনি। ওর দাদি বলে যে আমার ঘরের থেকে শাবল নিয়ে দরজা খুলছে, আরেক চাচি বলছে যে আমার ঘরের থেকে শাবল নিয়ে দরজা খুলছে। এগুলো আমরা আসলে না কেউ রান্না করতে দেখেনি।
আচ্ছা, এটা আপনার আহ, আপনাদের সন্দেহ হয় কাকে? যে
আমার সন্দেহ হয় হয় কাজল ছিল, কাজলের সাথে ওই চাচি ছিল, ওই চাচি ছিল, আমাদের বিশ্বাস ওই চাচি ছিল, যে চাচি কমলা রঙের ওড়না পরে ওই চাচি ছিল ওই জায়গায়, ওই চাচির সাথে থেকে করছে। ওই ওর মেয়ে বিয়ে দিতে পারেনি, সেজন্য ষড়যন্ত্র করে আমার ফাঁসি খুন করছে ওরা সবাই মিলে।
তাহলে শিশুগুলানকে হত্যা করার কারণ কি?
শিশু হত্যার কারণ যে একটা মেয়ে কখনোই তো মানবে না যে তার সন্তানকে মানুষ করি, ওই জন্য দু তিনজনকে একসাথে সরাই দিছে, দিয়ে হচ্ছে যে নিজে নিজেরা ওরা ইয়ে করতে চাইছিল, জোর মেয়ে যদি আবার বিয়ে দেওয়া যায়, ও চাচির ওইটা ক্ষোভ ছিল।
ঠিক আছে।
মেয়ে বিয়ে দিলে দুটো
এই কারণে হচ্ছে যে আমরা চাচ্ছি সুষ্ঠু বিচার চাই, আমাদের প্রশাসনের কাছে আবেদন, তারা যেন সঠিকভাবে সবকিছু।
মেয়ে রাখছে সাথে সাথে পরিবারই তুলে।